রাকিব ভাই, আপনি যেটা ছাত্র রাজনীতির নতুন ধারার কথা বলছেন, তো সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিয়ে বা হলের রাজনীতি নিয়ে নানান গসিপ হচ্ছে। এক্ষেত্রে যেহেতু দায়িত্বশীল একটি সংগঠন বাংলাদেশ ছাত্রদল, এই জায়গা থেকে আপনাদের ব্যাখ্যাটা আসলে কি?
ধন্যবাদ। অবশ্যই আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাঝে এখনো ট্রমা কাজ করছে, এখন এখনো তারা আতঙ্কিত যে এই সাড়ে পনেরো বছর বিগত সময়ে যে ফেসিস্ট খুনি হাসিনা সহযোগী সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগের যে ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাসী কার্যকলাপ ঘটে এসেছে, সেগুলো আবার চালু হয় কিনা, কিংবা সেই ধরনের সামান্য নমুনা ছাত্র রাজনীতির নামে কোনো সন্ত্রাসীরা চালু করে কিনা, অবশ্যই তারা এখনও তাদের মধ্যে সেই আতঙ্ক রয়েছে এবং ট্রমা কাজ করছে। আমরা তাদের এই আবেগ অনুভূতিকে সম্মান জানাই। ছাত্রদল এই তাদের এই আবেগ এবং অনুভূতি এবং ছাত্র রাজনীতির প্রতি যে একটা বিরূপ মনোভাব ছিল তা পরিবর্তনই আমরা কাজ করে যাচ্ছি। আমরা লক্ষ্য করে দেখবেন যে বিগত এক বছর আমাদের দ্বারা ছাত্র দলের নেতাকর্মীদের দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। শুরুতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের শুরুতে কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা দৃষ্টিগোচর হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে কঠোর হস্তে তা দমন করেছি এবং সারা দেশে যে শিক্ষা প্রতিষ্ঠানে হোক না কেন সেখানে যদি সামান্যতম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, আমরা এমন কঠোর ব্যবস্থা নিয়েছি যে পুরো বাংলাদেশে তার পরবর্তীতে সে ধরনের পুনরাবৃত্তি ঘটেনি। তো এটি দ্বারা প্রমাণ হয় যে আমরা এই সিট বাণিজ্য, তারপর ক্যাম্পাসে আধিপত্য বিস্তারের যে রাজনীতি, সন্ত্রাসী চাঁদাবাজি নির্ভর যে ছাত্র রাজনীতি ছিল, সেগুলো পুরোপুরি বিলুপ্ত সাধন করেছে বাংলাদেশ জাতীয়। এই কারণে অবশ্যই এক বছর অতিবাহিত হয়েছে। আমরা যদি এভাবে আরো কয়েক বছর সততা নীতি আদর্শ নিয়ে আমরা একটি নতুন ধারা ছাত্র রাজনীতি, যেখানে কোনো প্রভাব প্রতিপত্তিমূলক ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে না, সিটে সিট বাণিজ্য, গেস্ট রুম জোরপূর্বকভাবে কর্মসূচিতে নিয়ে আসা, এই বিষয়গুলো যদি আমরা সাধারণ শিক্ষার্থীর নিকট আরও এক বছর প্রমাণ করেছি, আগামীতে আরও যদি এই প্রমাণ করতে পারে ছাত্রদল, তখন তাদের সত্যিকারের যে আস্থা এখন ছাত্রদের উপর আসবে। কারণ আমরা প্রকাশ্য রাজনীতি করে লক্ষ লক্ষ নেতাকর্মীদের নিয়ে আমরা কিন্তু এই ধরনের ছাত্র রাজনীতি করতে যাচ্ছি। আমরা কোনো কিছু হাইড করি না। আমাদের কোনো নেতা কর্মী যদি কোনো অপরাধ করে থাকে, আমরা কিন্তু সেটাকে মানে এড়িয়ে যাই না, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেই। এই জন্য সারা দেশে আমাদের সকল ছাত্র ছাত্র দলের যতগুলো ইউনিটগুলো রয়েছে, সবগুলো ইউনিট এক এবং ঐক্যবদ্ধভাবে আমাদের এই ধরনের কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নে তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়ে আমরা সকল ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করে যাচ্ছি। আগামীতেও সাধারণ শিক্ষার্থীদের এই মনোভাবে নিয়েই এবং তাদের এই আবেগ অনুভূতিকে সম্মান জানিয়ে ধারণ করে আমরা আগামী ছাত্র রাজনীতি।
ভাই, একটা প্রশ্ন, যে যে প্রশ্নটা আসছিল যে কেউ কি আসলে এই রাজনীতি বন্ধের পায়তারা করছে কিনা ক্যাম্পাসগুলোতে, আসলে অন্য কোনো ফায়দা আসলে তারা লুটার চেষ্টা করছে কিনা রাজনীতিকে এইভাবে?
একটি বিষয় কি শুনুন, সেটি হলো আমরা একটা ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি এবং তার পরিণতি ঘটেছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে রক্তাক্ত ইতিহাসের মাধ্যমে, যেখানে ছাত্র জনতা সত্যিকার অর্থেই পুরো বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। আমরা সংগঠন হিসাবে অবশ্যই সর্বাগ্রে ভূমিকা পালন করছি সংগঠন হিসাবে, বাট সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সফল করেছে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু খুনি হাসিনা পালিয়ে গেছে এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা তারাও কিন্তু পালিয়ে রয়েছে এবং তারা অধিকাংশ দেশের বাইরে থাকলেও শীর্ষ নেতৃত্ব তৃণমূলের যারা এখনো তাদের এই অবৈধ কর্মকাণ্ডের যারা ফলোয়ার্স ছিল তারা কিন্তু এখন দেশে আনাচে কানাচে লুকিয়ে আছে এবং তারা কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া লক্ষ্য করে দেখবেন তারা এখনো এখনো ফিরে আসার স্বপ্ন দেখে। তারা এত বড় বড় অপরাধ করেছে, তাদের সেই ধরনের অপরাধের কোনো প্রকার কোনো যে তারা অপরাধী তার কোনো অনুশোচনা তাদের মাঝে আমরা লক্ষ্য করছি না এবং ছাত্র সমাজ লক্ষ্য করছে না। স্বাভাবিকভাবেই তারা কিন্তু এখনো যদি সুযোগ পায় কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার, অবশ্যই তারা সেখানে ভূমিকা পালন করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে আপনি লক্ষ্য করে দেখবেন তাদের, আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটি হলে যেখানে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ বেশ কয়েকজন শহীদের নামে রুমগুলো নামকরণ করা হয়েছে। রাতের অন্ধকারে সবগুলো নেম প্লেট খুলে রাখা হয়েছে এবং শেখ হাসিনার প্রতিমূর্তি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো চারুকলা ইনস্টিটিউট লক্ষ্য করেছে। অর্থাৎ ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো যে হলগুলোতে অবস্থান করছে এটা সুস্পষ্টভাবে প্রমাণ হচ্ছে। শুধু তাই নয়, আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দশ জন পনেরো জন করে এক একটা টিম আকারে ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং তারা এখনো মনে করে যে শেখ হাসিনাই এই দেশের সেরা প্রধানমন্ত্রী ছিল। তারা যে ভোটচোর কিংবা গণহত্যার সাথে জড়িত এগুলো তাদের কোনো যায় আসে না। স্বাভাবিকভাবে যখনই সুযোগ পাবে তারা অবশ্যই বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নেবে। আপনি দেখেন সচিবালয়ে যে হামলাটা হলো এবং আপনি মাইলস্টোনের ঘটনায় সচিবালয় এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, সেখানে কিন্তু তাদের উপস্থিতি লক্ষণীয় ছিল। আপনারা হয়তো বা ভুলে গেছেন, পাঁচ আগস্টের পরপর এই নির্দলীয় সরকার গঠন করার পরপরই কোনো সময় শাহবাগ অবরোধ করা হয়েছে, কোন কোনো সময় রিক্সা চালকদের উপর ভর করে, সিএনজি চালকদের উপর ভর করে, গার্মেন্টস যারা কর্মরত তাদের উপর ভর করে নানা ইস্যুতে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশটা কর্মসূচি কিন্তু পালন করেছে এবং সেখানে আমরা লক্ষ্য করেছি গাজীপুর সহ ঢাকার আশেপাশে এবং ঢাকার যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা রয়েছে তারা কিন্তু সেগুলো অংশগ্রহণ করেছে। অর্থাৎ তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে যখনই কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ আসবে তারা সেগুলো অবশ্যই সেগুলো অংশগ্রহণ করবে। সেজন্য আমি ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের বিনীতভাবে অনুরোধ করছি, ছাত্রদল দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কোনো প্রকার প্রভাব প্রতিপত্তিমূলক ছাত্র রাজনীতির এক্সাম্পল তৈরি হয়, আমি তাদেরকে প্রতিবাদ করার আহ্বান জানাই। কিন্তু যদি আমরা ধৈর্য সহনশীলভাবে আমরা সাড়ে পনেরো বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি, আমরা এক বছর প্রমাণ করেছি যে ছাত্রদল দ্বারা আর কখনো সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই বিরক্ত হবে এবং তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হবে, তাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে, এমন কোনো ছাত্র রাজনীতি ছাত্রদল করবে না। আমরা এক বছর প্রমাণ করেছি। আমরা যদি এই প্রমাণ দিয়ে যাই, সাধারণ শিক্ষার্থীরা যেন আমাদের এই বিবেচনা করে সবাইকে দিতে হবে।
ভাই, শেষ প্রশ্ন, গতকালকে ছাত্র শিবির উপস্থিতি নিয়ে কয়েকটি সংগঠন আসলে ওয়াকআউট করেছিল ডাকসু থেকে, আপনাদের মতামত আসলে?
হ্যাঁ, এটি স্বাভাবিক। যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে এবং আপনি কখনো অস্বীকার করতে পারবেন না যে উনিশশো একাত্তর সালে এই দেশে গণহত্যা হয়েছে, এটি কোনোভাবেই কোনো ভাষায় আপনি এটি ব্যাখ্যা করতে পারবেন না। অবশ্যই গণহত্যা হয়েছে। সেহেতু এই গণহত্যার সাথে যারা সম্পৃক্ত এবং যারা এখনো এটা বিশ্বাস করে, বিলিভ করে যে না উনিশশো একাত্তর সালে এরকম কোনো ঘটনা ঘটেনি, এবং সে সময়ের যারা রাজাকার, চিহ্নিত রাজাকার এবং যারা সরাসরি আমাদের মা বোনদের সম্ভ্রমহানি এবং হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল, তাদেরকে ধারণ করে যারা রাজনীতি করে, স্বাভাবিকভাবেই নৈতিক দায়িত্ব ছাত্র সমাজের যে তার বিরুদ্ধে অবস্থান নেয়। তো বাম সংগঠনগুলো অবশ্যই তাদের সেই নৈতিক জায়গা থেকে তারা বয়কট করেছে। তো আমরা কিন্তু বয়কট করিনি, ছাত্রদল বয়কট করিনি, কারণ ছাত্রদল সুযোগ দিয়েছে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মাননীয় ভিসি স্যার সহ প্রক্টর স্যার সহ অপর অপর প্রভোস্ট স্যার সবাই উপস্থিত ছিল। তাদের উপস্থিতিতে আমরা যুক্তিসঙ্গতভাবে এবং খুবই সম্মানের সহিত আমরা আমাদের প্রস্তাবগুলো পেশ করেছি। এখন তাদের বিবেচনা করার বিষয় যে এই পরিস্থিতি তারা বজায় রাখবে কিনা। অবশ্যই সেখানে আমরা সর্বসম্মতিক্রমে প্রায় একুশটি ছাত্র সংগঠন ছিল, সেখানে শুধুমাত্র গণ অধিকার পরিষদ ব্যতীত সকল ছাত্র সংগঠন এই গুপ্ত রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেহেতু আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকিয়ে আছে যে তারা এটি নিষিদ্ধ করবে এবং আইনানুগ ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে কোনো ক্যাম্পাসে যদি কেউ গুপ্ত রাজনীতি করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আমরা এখন আমরা আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করছি যে ছাত্র রাজনীতির ক্যাম্পাস, হল এবং অন্যান্য যে স্পেস রয়েছে সেখানে ছাত্র রাজনীতি কি কি রূপে চলমান থাকবে তার একটা রুটম্যাপ হয়তো বা তারা কি করবে, রূপরেখা প্রণয়ন করবে। আমরা তাদেরকে সহযোগিতা আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য সর্ব সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছি।
শেষ পর্যন্ত যদি
কিন্তু সকল ছাত্র সংগঠন মিলে যে মবতন্ত্র কায়েমের জন্য যে গোপন রাজনীতি চালু রেখেছে তাকে আইনগতভাবে নিষিদ্ধ করতে হবে এবং পরবর্তীতে কেউ যদি এ ধরনের গোপন রাজনীতি তৎপরতা অব্যাহত রাখে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
Thank you.
সবাইকে ধন্যবাদ। আচ্ছা, আমাদের যে একটা ই রয়েছে,
না, এটা হবে পরে দেখো।
ভাই ভাই ভাই
হ্যাঁ, সবাই ওয়ান টু থ্রি। প্রোগ্রাম তো না, না, এটি আমার আপনি একমত নন যে লুটপাট চলছে। নির্দলীয় সরকার অবশ্যই তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করছে, তারা চেষ্টা করছে।